দেশে ঈদ মাতিয়ে এবার বিশ্ব মাতাচ্ছে শাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত সিনেমা তুফান। বাংলাদেশ ছাড়িয়ে Dubai, Bahrain, Australia, America, Canada, Singapore সহ সতেরোটি দেশে সাফল্যের সঙ্গে চলছে রায়হান রাফি পরিচালিত তুফান। এখানেই থেমে নেই, তুমুল উন্মাদনার মধ্যে শুক্রবার পাঁচ জুলাই তুফান মুক্তি পেল ভারতে। জানা গেছে, সেখানকার চল্লিশটির মতো সিনেমা হলে চলছে ব্লকবাস্টার হিট এ ছবি। মুক্তির আগে ব্যাপক প্রচারণা চালানো হয়। শহরের বড় বড় বিলবোর্ড থেকে মেট্রো রেল সবখানে তুফানের উপস্থিতি দেখা যায়। ধারণা করা যাচ্ছে, অন্যান্য দেশের মতো ওপার বাংলাতেও তুফান বড়সড় ধাক্কা দিতে পারে। ওপারে তুফান মুক্তি দিচ্ছে এসভিএফ। প্রতিষ্ঠানটির পক্ষে মহেন্দ্র সোনি বলেন, তুফান নিয়ে পশ্চিমবঙ্গের দর্শকদের আগ্রহ আমাদের মুগ্ধ করেছে। এ কারণে আমরা তুফানকে তাদের মাঝে ছড়িয়ে দিচ্ছি। ইতিমধ্যে ছবির গানগুলো বাংলাদেশের মতো এখানেও দর্শক প্রচুর পছন্দ করেছে। তুফান মুক্তি উপলক্ষে কলকাতায় এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে শাকিব খান, মিমি চক্রবর্তী ছাড়াও ছিলেন প্রযোজক শাহরিয়ার শাকিল, মহেন্দ্র সোনি। সংবাদ সম্মেলনে ওপারের গণমাধ্যম কর্মীরা শাকিবকে পেয়ে জেঁকে ধরেন। সেখানে শাকিব জানান, ইতিমধ্যে ছয় থেকে সাতটি দেশে পোস্টার ছাড়াই হাউসফুল হয়েছে তুফানের শো। ইংল্যান্ডে বিভিন্ন আন্তর্জাতিক মানের ছবির তালিকায় সেরা চারে চলে এসেছে বাংলার সিনেমা। নায়কের কথা, এটাই প্রমাণ করে আমাদের বাংলা সিনেমা কতটা এগিয়ে যাচ্ছে। শাকিব খান জোর গলায় বলেন, জয় হোক বাংলার জয়। শাকিব বলেন, ওপার এপার বাংলা হোক, এ তুফান থামবে না। খুব অল্প সময়ের মধ্যেই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি জানিয়ে দেবে যে হলিউড, বলিউড, তামিলের সাথে পৃথিবীর বিখ্যাত সিনেমা ইন্ডাস্ট্রির সাথেও আমরা টপ চার্টে আছি, পিছিয়ে নেই।